আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো দিদির বিয়ে, তো দিদির বিয়ে উপলক্ষে আমি কিছু ভিডিও করে রেখেছিলাম, তো ভিডিওটা আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর subscribe করতে ভুলো না। তো বোন ওখানে দিদিকে আলতা পরিয়ে দিচ্ছিল। তো ও শাড়ি পরেছে প্রথমবার, তো শাড়ি পরে এক হাত দিয়ে আলতাও পরতে পারছিল না, ওই জন্য বোন ওকে আলতা পরিয়ে দিচ্ছিল। আর একজন কাকু এসেছিল শাখারি, কি শাখা পরিয়ে দিত, তো ওকে শাখা পরিয়ে দিচ্ছিল, শাখা পলা নোয়া সব পরিয়ে দিচ্ছিল। এবং শাখা পরানোর পরে কাকুকে প্রণাম করতে হয়, তো প্রণাম করছিল। আর আমার মেয়ে ওখান থেকে পাশ থেকে দেখতে এসছে কি করছে মাসিমণি। আর মা বরণ ডালা নিয়ে যাচ্ছে শ্রী আনতে। তো শ্রী আনতে
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ জুড়ে।
ডালা মাথায় করে নিয়ে মা রাধেশ্যামের মন্দিরে পান সুপুরি দিয়ে নিমন্ত্রণ করতে গেছে এবং শুভ প্রদীপটা ওখান থেকেই ধরিয়ে নিয়ে আসতে হয় আমাদের।
আমাদের রূপার দাম্পত্য জীবন সুখের হোক।
দীপা দীপা দীপা।
দীপা দীপার রূপার কমপ্লিট হয়ে গেছে।
তেলটা দাও, তেল। এই না তেল।
এটা দেবো না?
শঙ্খ বাজাও, শঙ্খ কই? শঙ্খ শঙ্খ।
শঙ্খ বাজা উলুবেড়ে জলসইতে দিঘির পাড়ে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুবেড়ে জলসইতে দিঘির পাড়ে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
এগুলো বাজাও বাজাও, বাজা বাজা।
আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
এই বাজে।
রাজার কুমার আসবে পক্ষীরাজে,
হুম।
বাতাসা দাও দিনি প্রদীপে।
বাজিটা মনে হয় এখানে নেই।
হ্যাঁ,
না।
বড়টা।
ছোট।
ও সব বড় হয়ে গেছে, চিনতে পারছি না।
হ্যাঁ, সব বড় হয়ে গেছে।
দাও ওখানে।
ও
এবার গোবিন্দের কাজ গোবিন্দ করে, মানে মালা পালাম রাস্তাতে যাচ্ছে, তাই আবার দুটো মালা কিনলাম। মানে এবার গোবিন্দের দুটো মালা দিই।
হ্যাঁ,
আর
আমি তো মনে হয় না তোরা কবে বলে
তাই তো।
এখানে তো দেখা যায় না।
হ্যাঁ।
আজকে মালা নেওয়ার ইচ্ছা হয়েছে।
হুম।
সাত পাকে পড়বে বাঁধা ছাদনা তলায়, শুভ দৃষ্টি মালা বদল।
থেকে মাছ নিয়ে এবং মাথায় কুলো নিয়ে বেরিয়েছিল, বাড়ির দিকে রওনা দিচ্ছিল এবং বললো কিছু কিছু বাড়িতে ঘুরতে হয়, তো দুটো তিনটে বাড়িতে ঘুরে বাড়ি থেকে রওনা দিচ্ছিল। আর ছোট বোন ভিডিও করে দিচ্ছিল আমার, আমি যেতে পারিনি সেই জন্য। বাবা দিদিকে আব্বুতি পড়াতে নিয়ে বসে পড়েছে। হিং ব্রিং ক্লিং কি মন্ত্র বলছে কে জানে, দেখো কি মন্ত্র বলে।
চেরিরাজ বসবে নম, এসো বস্ত্র চেরিরাজ বসবে নম, এসো ধূপদীপ চেরিরাজ বসবে নম, এসো নানাবিধ ফল মিষ্টান্ন দ্রব্যই চেরিরাজ বসবে নম। ইন্দ্রাদি দশদিক পালেভ্য নম। এতে গন্ধপুষ্পে গৌজাই মাতৃকায় নম। এতে গন্ধপুষ্পে বাস্তুপুরুষায় নম। এসো ধূপদীপ বাস্তুপুরুষায় নম। এসো দীপ বাস্তুপুরুষায় নম। এসো নৈবেদ্য বাস্তুপুরুষায় নম। এসো নানাবিধ ফল মিষ্টান্ন দ্রব্যই বাস্তুপুরুষায় নম।
পুঁথি পড়াতে বসেছিল। কিছুক্ষণ পরে দেখি বরের বাড়ির থেকে কিছু লোক চলে আসলো তত্ত্ব নিয়ে। তো তত্ত্ব নিয়ে ঢুকেছে, গায়ে হলুদও ছিল সঙ্গে। তো গায়ে হলুদের তত্ত্বটা খুব সুন্দর লাগছিল দেখতে। তত্ত্ব সূচিও পাঠিয়ে দিয়েছিল, তার মধ্যে আমার নামও ছিল। কিন্তু পরের বাড়ি থেকে সবাই চলে এসেছে, চলে এসে কিছুক্ষণ বসে তারা সবাই আশীর্বাদ করতে চলে এসেছিল এবং আশীর্বাদ করতে বসে সবাই অনেক অনেক গিফট দিয়েছে, মামুনিও আশীর্বাদ করলো।
ওই খাটের তলায় রেখেছি, তুমি করো না, হবে যাই নাচ করছো কেন?
না আমি যাবো না।
আচ্ছা এসো, পরিয়ে দাও, পরিয়ে দাও।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো জীবন।
শঙ্খ বাজা উলুবেড়ে জলসইতে দিঘির পাড়ে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পাড়ে, আজ কন্যের গায়ে হলুদের লগন এলো রে, আজ কন্যের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানাই বাজে বেহাল লাগে, ঢাক ঢোল বাজে, মুকুটের লাল ঝিলিতে বধূ নব সাজে, হলুদের অঙ্গন লাল সিঁদুরে। শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পাড়ে, আজ কন্যের গায়ে হলুদের লগন এলো রে।